পেনিসিলিন আবিষ্কার করেন কে?
Alexander Fleming,
জীববিজ্ঞানের জনক কে?
অ্যারিস্টটল,
গণিতের জনক কে?
আর্কিমিডিস,
পাটিগণিতের জনক কে?
Aryabhata,
বীজগণিতের জনক কে?
Musa al Khwarizmi,
জ্যামিতির জনক কে?
Euclid,
সংখ্যাতত্ত্বের জনক কে?
Pythagoras,
ত্রিকোণমিতির জনক কে?
Hipparchus,
বংশগতিবিদ্যার জনক কে?
Gregor Johann Mendel,
পদার্থবিজ্ঞানের জনক কে?
Isaac Newton,
আধুনিক পদার্থবিজ্ঞানের জনক কে?
Albert Einstein,
আধুনিক রসায়নের জনক কে?
Antoine Lavoisier,
লগারিদমের জনক কে?
John Napier,
ভেনচিত্র আবিষ্কার করেন কে?
John Venn,
set তত্ত্বের জনক কে?
George Cantor,
স্থানাঙ্ক জ্যামিতির জনক কে?
Rene Descartes,
যোগাশ্রয়ী প্রোগ্রামের জনক কে?
Calvi Contravis.
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিন। আর আপনাদের কাছে একটি প্রশ্ন, ক্যালকুলাসের জনক কে? অবশ্যই সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।